আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের বত্রিশতম পৃষ্ঠা অর্থাৎ দুই দশমিক ছয় অনুশীলনী সম্পর্কে। লক্ষ্য করি দুই দশমিক ছয় অনুশীলনী। এক নং প্রশ্ন, উপরে নিচে হিসাব করো। অর্থাৎ এখানে যে অঙ্কগুলো দেওয়া হয়েছে সেই অঙ্কগুলো আমরা উপর থেকে নিচ পর্যন্ত হিসাব করব এবং এক নং প্রশ্নে মোট ষোলোটি প্রশ্ন রয়েছে, যার মধ্যে আজকের ভিডিওতে আমরা প্রথম আটটি প্রশ্ন অর্থাৎ এক থেকে শুরু করে আট পর্যন্ত আলোচনা করব। তাহলে আমরা এই প্রশ্নগুলোর সমাধান করার চেষ্টা করি। দুই দশমিক ছয় অনুশীলনী এক, উপরে নিচে হিসাব করি। এখানে আমরা যে অঙ্কগুলো দেখতে পাচ্ছি সেই অঙ্কগুলো আমরা উপর থেকে নিচ পর্যন্ত হিসেব করব। শুরুতেই লক্ষ্য করি একের এক নং প্রশ্ন এবং আমরা লক্ষ্য করব এই প্রশ্নটি একটি যোগ অঙ্ক। তাহলে আমরা উপর থেকে নিচ পর্যন্ত যোগ করার চেষ্টা করি। লক্ষ্য করো প্রথমে যে সংখ্যাটি রয়েছে তা হচ্ছে চার সাত দুই পাঁচ আট এবং নিচের যে সংখ্যাটি রয়েছে তা হচ্ছে দুই এক ছয় তিন এক। তাহলে আমরা উপর থেকে নিচে হিসেব করার চেষ্টা করি। প্রথমে আমরা উপরের সংখ্যার সর্বডানে দেখতে পাচ্ছি আট। আমরা সকলেই যোগের নিয়ম জানি। তাহলে আটের নিচে রয়েছে এক। আট এবং এক যোগ করলে আমরা পাব নয়। সেই নয় আমরা এখানে লিখে নিব। এরপর প্রথম সংখ্যাটিতে আটের বামে রয়েছে পাঁচ এবং পাঁচের নিচে রয়েছে তিন। পাঁচ এবং তিন যোগ করলে আমরা পাব আট। এরপরে তার এক ঘর বামে রয়েছে দুই এবং দুইয়ের নিচে রয়েছে ছয়। ছয় এবং দুই যোগ করলেও আমরা পাব আট। এরপর দুইয়ের বামে রয়েছে সাত এবং সাতের নিচে রয়েছে এক। সাত এবং এক যোগ করলে আমরা পাব আট। এরপর সাতের বামে রয়েছে চার এবং চারের নিচে রয়েছে দুই। চার এবং দুই যোগ করলে আমরা পাব ছয়। তাহলে প্রথম সমস্যাটির সমাধান হবে ছয় আট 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 নয়, অর্থাৎ আটষট্টি হাজার আটশো উননব্বই। এরপর আমরা দুই নং প্রশ্ন দেখতে পাচ্ছি। দুই নং প্রশ্নেও দুইটি সংখ্যা উপরে নিচে সাজানো রয়েছে। এখানেও আমরা একইভাবে যোগ করার চেষ্টা করি।
লক্ষ্য করে দেখো, উপরের সংখ্যাটির সর্বডানে রয়েছে ছয় এবং তার নিচেই রয়েছে আট। তাহলে আমরা যদি ছয় এবং আট যোগ করি আমরা পাবো চোদ্দ এবং যোগফলের জায়গায় আমরা লিখব চার এবং হাতে থাকবে এক, সেই এক আমরা পাঁচের সঙ্গে যোগ করে দেব। পাঁচের সঙ্গে এক যোগ করলে আমরা পাবো ছয় এবং ছয়ের নিচে রয়েছে তিন, তাহলে ছয় এবং তিন যোগ করলে পাবো নয়, সেক্ষেত্রে হাতে থাকবে না। এরপর পাঁচের বামে রয়েছে চার, চার এবং সাত যোগ করলে আমরা পাচ্ছি এগারো, এগারোর এক এখানে বসবে এবং হাতে থাকবে এক, সেই এক আমরা পরবর্তী তিনের মধ্যে দিব। তাহলে তিন এবং এক যোগ করলে পাবো চার এবং চারের নিচের ছয় মিলে হবে দশ এবং এখানে আমরা দশের শূন্য বসাবো এবং হাতের এককে আমরা দুইয়ের মধ্যে দিয়ে দিব, অর্থাৎ এক এবং দুই যোগ করলে পাবো তিন এবং তার নিচে রয়েছে পাঁচ, তিন এবং পাঁচ যোগ করলে পেয়ে যাব আট। এই ছিল আমাদের দুই নং প্রশ্নের সমাধান। এরপর তিন নং প্রশ্ন। একইভাবে দুইটি সংখ্যা উপরে নিচে সাজানো রয়েছে। প্রথমেই উপরের সংখ্যাটির সর্ব ডানে রয়েছে দুই, দুইয়ের নিচে রয়েছে নয়, নয় এবং দুই যোগ করলে পাই এগারো, এদের নিচে বসবে এগারোর এক এবং হাতে থাকবে এক, সেই এক আমরা চারের উপরে দিয়ে দিব। তাহলে এক আর চার যোগ করলে পাঁচ, পাঁচ এবং সাত যোগ করলে বারো, বারোর দুই এবং হাতে থাকবে এক, সেই এক আমরা তিনে দিয়ে দিব। তাহলে এক আর তিন মিলে চার, চার এবং পাঁচ যোগ করলে নয়, হাতে কিন্তু থাকবে না। এখন আমরা তিনের বামের সাত এবং ছয় যোগ করব। সাত এবং ছয় যোগ করলে পাবো তেরো, তেরোর তিন এখানে বসবে এবং হাতে থাকবে এক, সে এক আমরা ছয়ের উপরে লিখব। তাহলে এক এবং ছয় যোগ করলে সাত, কিন্তু ছয়ের নিচে আর কোনো অঙ্ক নেই, তাহলে আমরা সরাসরি এই সাতকেই বসিয়ে নিব। তাহলে আমরা পাচ্ছি সাত তিন নয় দুই এক, অর্থাৎ তিয়াত্তর হাজার নয়শত একুশ।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এই ছিল তিন নং প্রশ্নের সমাধান। এরপর আমরা চার নং প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানেও দুইটি সংখ্যা উপরে এবং নিচে সাজানো রয়েছে। উপরের সংখ্যার সর্বডানে রয়েছে চার এবং তার নিচে রয়েছে ছয়। চার এবং ছয় যোগ করলে আমরা পাবো দশ, দশের শূন্য এখানে বসবে এবং হাতে থাকবে এক, সে এক আমরা দিয়ে দিব সাতের উপরে। তাহলে এক আর সাত যোগ করলে আট, আট এবং দুই যোগ করলে দশ, আবার দশের শূন্য, হাতে কিন্তু আবার এক থাকে, সে এক আমরা দিয়ে দিব দুইয়ের উপরে। তাহলে এক এবং দুই যোগ করলে তিন, তিন এবং সাত যোগ করলে দশ, পুনরায় দশের শূন্য এবং একইভাবে হাতে থাকে এক, সেই এক দিয়ে দেব আমরা আটের উপরে। এক এবং আট যোগ করলে নয়, নয় এবং নিচের এক যোগ করলে দশ, একইভাবে দশের শূন্য এবং হাতে থাকবে এক, সেই এক আমরা পাঁচের উপরে দেব। এক এবং পাঁচ যোগ করলে ছয়, ছয় এবং তিন যোগ করলে নয়, তাহলে আমরা পাচ্ছি নয় শূন্য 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 এবং শূন্য, অর্থাৎ নব্বই হাজার।
এই ছিল চার নং প্রশ্নের সমাধান। এরপর পাঁচ নং প্রশ্ন। পাঁচ নং প্রশ্নে তিনটি সংখ্যা উপর থেকে নিচ পর্যন্ত সাজানো রয়েছে। এখানেও আমরা একইভাবে যোগ করার চেষ্টা করি। একদম উপরের সংখ্যার সর্বডানে রয়েছে দুই, দুইয়ের নিচে রয়েছে পাঁচ, দুই এবং পাঁচ যোগ করলে সাত এবং তার নিচে রয়েছে দুই, সাত এবং দুই যোগ করলে নয়, হাতে কিন্তু থাকবে না। তাহলে এখন চার এবং এক যোগ করলে পাঁচ এবং তার নিচে তিন যোগ করলে আট, এখানেও কিন্তু হাতে থাকবে না। তাহলে চারের বামে রয়েছে দুই, দুইয়ের নিচে রয়েছে আরও দুই, দুই এবং দুইয়ের চার এবং তার নিচে রয়েছে পাঁচ, চার এবং পাঁচ মিলে হবে নয়, এবারও কিন্তু হাতে থাকবে না। এরপর দুইয়ের বামে রয়েছে তিন, তিনের নিচে রয়েছে চার, তিন এবং চার যোগ করলে সাত, সাতের সঙ্গে দুই যোগ করলে নয়, হাতে কিন্তু থাকবে না। তাহলে এক এবং তিন যোগ করলে চার, চার এবং দুই যোগ করলে ছয়, তাহলে আমরা পাচ্ছি ছয় নয় নয় আট নয়, অর্থাৎ উনসত্তর হাজার নয়শত উননব্বই। এরপর ছয় নং প্রশ্ন। এখানে আমরা তিনটি সংখ্যা উপর থেকে নিচ পর্যন্ত সাজানো দেখছি। তার মধ্যে উপরের সংখ্যার সর্বডানে রয়েছে সাত এবং সাতের নিচে রয়েছে দুই, সাত এবং দুই যোগ করলে নয় এবং তার নিচের এক যোগ করলে দশ, দশের শূন্য এবং হাতে থাকে এক, সে এক আমরা দিয়ে দিব চারের উপরে। এক এবং চার যোগ করলে পাঁচ, পাঁচ এবং চার যোগ করলে নয় এবং তার নিচে তিন যোগ করলে হয়ে যাবে নয় তিনে বারো, বারোর দুই এবং হাতে কিন্তু থাকে এক, সেই এক আমরা দিয়ে দেব আটের উপরে। এক এবং আটে হবে নয়, নয় আর একে দশ, দশ এবং নিচের চারে হবে চোদ্দ, চোদ্দোর চার, হাতে কিন্তু এক থাকবে, সে এক আমরা দিয়ে দেব নয়ের উপরে। এক এবং নয় দশ, দশ এবং দুই বারো, বারো এবং আট যোগ করলে পেয়ে যাব বিশ, বিশের শূন্য, হাতে কিন্তু এবার দুই থাকে, এই দুই আমরা চারের উপরে দিয়ে দিব। দুই এবং চার মিলে ছয়, ছয় আর তার নিচের এক মিলে সাত এবং তার নিচের এক মিলে আট, যোগফল হিসেবে আমরা আট নামাবো। তাহলেই আমরা পেয়ে গেলাম আট শূন্য চার দুই শূন্য, অর্থাৎ আট হাজার চারশত বিশ। এরপর সাত নং প্রশ্ন।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
সাত নং প্রশ্নে আমরা চারটি সংখ্যা দেখতে পাচ্ছি। সংখ্যাগুলো একইভাবে উপর থেকে নিচ পর্যন্ত সাজানো রয়েছে। প্রথমেই একদম উপরের সংখ্যার সর্বডানে রয়েছে সাত এবং তার নিচে রয়েছে এক, সাত এবং এক মিলে আট, আট এবং তার নিচে রয়েছে দুই, আট আর দুয়ে দশ এবং তার নিচে রয়েছে চার, দশ আর চারে চোদ্দ, চোদ্দোর চার, হাতে কিন্তু থাকবে এক, সে এক আমরা দিয়ে দিব তিনের উপরে। এক এবং তিন মিলে চার, চার আর দুয়ে ছয়, ছয় আর একে সাত, সাত এবং দুয়ে নয়, হাতে কিন্তু থাকে না। তাহলে তিনের বামে রয়েছে পাঁচ, পাঁচ এবং পাঁচ যোগ করলে দশ এবং তার নিচের পাঁচ যোগ করলে পনেরো এবং তার নিচের পাঁচ যোগ করলে বিশ, বিশের শূন্য, হাতে কিন্তু থাকবে দুই, সেই দুই আমরা দিয়ে দিব চারের উপরে। দুই এবং চার যোগ করলে ছয়, ছয় এবং তার নিচে দুই যোগ করলে আট, তার নিচে দুই যোগ করলে দশ এবং তার নিচে তিন যোগ করলে তেরো, তেরোর তিন, হাতে কিন্তু এক থাকবে এবং সেই এক আমরা দিয়ে দিব চারের এক ঘর বামে একের উপর, হাতের এক এবং তার নিচে রয়েছে এক, এক একে দুই এবং তার নিচে রয়েছে তিন, দুই তিনে পাঁচ এবং তার নিচে রয়েছে এক, ছয় এবং তার নিচে রয়েছে দুই, মোট আট। তাহলে হবে আট তিন শূন্য নয় চার, অর্থাৎ যোগফল হবে তিরাশি হাজার চুরানব্বই। এরপর আমরা আট নং প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে মোট পাঁচটি সংখ্যা উপর থেকে নিচ পর্যন্ত সাজানো রয়েছে, যার মধ্যে একদম উপরের সংখ্যার সর্বডানে রয়েছে চার, চার এবং ছয় যোগ করলে হবে দশ, দশের সঙ্গে তিন যোগ করলে হয়ে যাবে তেরো, তেরোর সঙ্গে সাত যোগ করলে হয়ে যাবে বিশ এবং তার সঙ্গে ছয় যোগ করলে হয়ে যাবে ছাব্বিশ, ছাব্বিশের ছয়, তাহলে হাতে কিন্তু থাকবে দুই, সেই দুই দিয়ে দিব আমরা চারের বামে আটের উপর। তাহলে দুই এবং আট মিলে দশ, দশ এবং আট মিলে হয়ে যাবে আঠারো, আঠারোর সঙ্গে দুই যোগ করলে আমরা পেয়ে যাব বিশ, বিশের সঙ্গে ছয় যোগ করলে পেয়ে যাব ছাব্বিশ এবং তার নিচের চার যোগ করলে আমরা পেয়ে যাব তিরিশ, তিরিশের শূন্য, হাতে কিন্তু থাকবে তিন, সেই তিন দিয়ে দেবো আমরা সাতের উপরে। তিন এবং সাত যোগ করলে দশ, দশ এবং নয় যোগ করলে উনিশ, উনিশের নিচে এক রয়েছে, উনিশ এবং এক যোগ করলে বিশ, বিশের নিচে রয়েছে ছয়, ছাব্বিশ এবং তার নিচে রয়েছে চার, তাহলে আবার তিরিশ, তিরিশের শূন্য, হাতে কিন্তু থাকে তিন, সেই তিন আমরা সাতের উপরে দেব এবং তিন এবং সাতে হবে দশ, দশ আর নয় যোগ করলে উনিশ, উনিশ এবং নয় যোগ করলে আটাশ, আটাশ এবং নয় যোগ করলে সাঁইত্রিশ এবং সাঁইত্রিশের সঙ্গে নয় যোগ করলে ছেচল্লিশ, ছেচল্লিশের ছয়, হাতে থাকবে চার, সে চার আমরা দিয়ে দেব একদম সর্ববামে একের উপর। চার এবং এক মিলে হবে পাঁচ, পাঁচ এবং এক মিলে হবে ছয়, ছয় এবং এক মিলে সাত, সাতের নিচে এক আট এবং আটের নিচে এক হচ্ছে নয়, তাহলে আমরা পেয়ে যাব নয় ছয় শূন্য শূন্য ছয়, অর্থাৎ ছিয়ানব্বই হাজার ছয়।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এই ছিল প্রথম প্রশ্নের এক থেকে আট পর্যন্ত অঙ্কগুলোর সমাধান। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে ও সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।